জিবরাইল আমিন রাসূলুল্লাহর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর তরফ থেকে ওহী নাজিল হয়েছে। কি ওহী নাজিল হয়েছে? যে আপনি হযরত আলীকে সুসংবাদ দিয়ে দিন। রাসূলুল্লাহ আসলেন, জিবরাইল আমিন যে কথাগুলো বলেছেন, রাসূলুল্লাহ হযরত আলীর কাছে আসলেন, বললেন হে আলী, আল্লাহর ওহী নাজিল হয়েছে। কি নাজিল হয়েছে? রাসূলুল্লাহ বললেন হে আলী, তোমার চাহনে ওয়ালাদের, তোমাকে যারা ভালোবাসে, যারা তোমাকে মহব্বত করে, তাদের জন্য আল্লাহ তাআলা পয়গাম পাঠিয়েছে। কি পয়গাম? যে খোদাওয়ান্দে আলম তাদেরকে বেহেশত দিয়ে দিয়েছেন, তাদেরকে বেহেশত দিয়েছেন। তো তখন হযরত আলী আলাইহিস সালাম বললেন, আল্লাহর শুকর, আল্লাহর ধন্যবাদ, আল্লাহর কৃতজ্ঞ জানায়, এই আল্লাহ তুমি সাক্ষী থেকো। সাক্ষী কাকে বানানো হচ্ছে? আল্লাহকে বানানো হচ্ছে। কে বানাচ্ছেন? হযরত আলী। কখন বানাচ্ছেন? যখন রাসূলুল্লাহ বললেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার চাহনে ওয়ালাদের, যারা তোমাকে ভালোবাসে তাদেরকে আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছেন। তো হযরত আলী আলাইহিস সালাম শুকরিয়া আদা করলেন, আল্লাহকে সাক্ষী বানিয়ে বললেন, পরওয়ারদিগার তুমি সাক্ষী থেকো, আমার যত তোমার চাহনে ওয়ালাদেরকে দিয়ে দিলাম। ইমামে হাসান আর হুসাইন ছিলেন দুই ভাই। যখন বাপ আর মা দুজনের কথা শুনলেন, বললেন হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, আমরা দুই ভাই, আমাদের যত নেকি আছে সেই নেকির মধ্যে অর্ধেক নেকি হযরত আলী আমার বাবা চাহনে ওয়ালাদেরকে দিয়ে দিলাম। তো হযরত আলী মুর্তজা বললেন, ফাতেমা জাহরা বললেন, ইমামে হাসান বললেন, ইমামে হুসাইন বললেন, হায় রে রাসূলুল্লাহ ওখানে দাঁড়িয়েছিলেন। রাসূলুল্লাহ বললেন হে আলী তোমার মুখে এমন কথা, হে ফাতেমা তোমার মুখে এমন কথা, হে হাসান হোসেন তোমার মুখে এত কথা আছে, এত সুন্দর বাক্য আছে, শোনো আমি রাসূলুল্লাহ বলছি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নেকি দিয়েছেন আমার নেকি থেকে অর্ধেক নেকি তোমার চাহনে ওয়ালাদেরকে দিয়ে দিলাম। রাসূলুল্লাহ এখানে এবার এই কথা বললেন, ওদিক থেকে জিবরাইল আমিন আবার আসলেন, আবার আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি এখানে থেমে গিয়েছেন। হযরত আলী আলাইহিস সালাম বললেন অর্ধেক নেকি দিয়ে দেবো। ফাতেমা জাহরা বললেন অর্ধেক নেকি দিয়ে দেবো। ইমামে হাসান হোসেন বললেন অর্ধেক নেকি দিয়ে দেবো। ইয়া রাসূলুল্লাহ আপনিও বললেন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গাম হলো এটা কি আল্লাহ তাআলা বলছেন হে আমার নবী, আপনারা যা কিছু দিয়েছেন দিয়েছেন, কিন্তু আমি আল্লাহ, আমি হযরত আলীর চাহনে ওয়ালাদেরকে সমস্ত গুনাহ মাফ করে তাদের জান্নাত দিতে চাই। সাল্লাল্লাহু মুহাম্মদ।
নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, সালাম।